তাহলে আজকে আমরা আলোচনা করব তাওয়াবিয়া নিয়ে। তাওয়াবে মানে কি? তাওয়াবিউনটা হচ্ছে জমা, এটা তাবিউনের জমা। তাবে মানে কি? অনুসরণকারী, যার অনুসরণ করা হয় তাকে বলা হয় মাতবু। তাহলে এখানে অনুসরণকারী কেন বলা হলো? এটা মানেটা কি? এটা হচ্ছে এরাবের দিক থেকে অনুসরণ করা। যেমন দেখেন, তাওয়াবে হলো এমন ইসেম যা এরাবের দিক থেকে তার পূর্ববর্তী কালিমার অনুসরণ করে, আর যাকে অনুসরণ করে তাকে মাতবু বলা হয়। এটা কেমন আসলে একটু দেখেন। কামা জাইদুন আল আকিলু, রাআইতু জাইদান আল আকিলা, মারারতু বিজাইদিন আল আকিলি। দেখছেন, এই যে এখানে কমা হচ্ছে ফেল, এটা হচ্ছে ফাইল, তাই না? জাইদুন হচ্ছে ফাইল। এখানে রাআইতু ফেল ফাইল, জাইদুন হচ্ছে মাফুল, মানে মানসুব হয়েছে। এখানে জাইদুনটা মাজরুর হয়েছে। এরপরে যে শব্দটা আসছে, এই যে আল আকিলু, আল আকিলা, আল আকিলি, এইটার এরাবটা কে দিল? এটার এরাবটা কিভাবে হইল? এটার এরাবটা কিন্তু দেখেন এখানে পেশ হয়েছে কেন? কারণ তার পূর্বেরটা পেশ হয়েছে। এখানে জবর কেন? কারণ তার পূর্বেরটা জবর। এখানে জের কেন? কারণ তার পূর্বেরটা জের। এটাই কারণ। এটা এখানে কিন্তু আর কোনো আমেল নাই যে এখানে ফেল ফাইল কোনো একটা আসছে, এটা মুবতাদা খবর, এরকম কিছুই নাই। এই যে তার পূর্বেরটা যে এরাবটা গ্রহণ করেছে, ওই এরাবটাই কিন্তু এই শব্দটাও গ্রহণ করেছে। তো এটাকে বলা হয় তাবে, আর যার এরাবটা গ্রহণ করেছে তাকে বলা হয় মাতবু। তো এই যে দেখেন, এই শব্দটা এরাবের দিক থেকে তার পূর্ববর্তী যে শব্দটা আছে ওইটা অনুসরণ করলো, এই জন্য এটাকে বলা হয় তাবে। ঠিক আছে? এরকম তাবে চার প্রকার: নাত, তাওকিদ, আতফ, বদল। নাত মানে কি? নাত মানে হচ্ছে সিফাত। তাকিদ মানে কি? জোর প্রদান করা। আতফ মানে কি? সংযোগ স্থাপন করা। বদল মানে কি? পরিবর্তন করা। এতটুকু হচ্ছে সহজ ভাষায় বলা। এবার এই প্রত্যেকটার আমরা বিস্তারিত পড়ব, ঠিক আছে? দেখেন, প্রথমে আসি আর নাত, এটার আলোচনা। নাত হলো এমন তাবে যা তার পূর্ববর্তী মানউতের কোনো সিফাত বা গুণ বর্ণনা করে। নাত মানেই হচ্ছে সিফাত, আর মানউত মানেই হচ্ছে মাউসুফ। মাউসুফ সিফাত কিন্তু আমরা পড়ে ফেলছি। মাউসুফ সিফাত কিভাবে বোঝা যায় সহজে? মারেফার পরে যদি আরেকটা মারেফা আসে অথবা নাকেরার পরে যদি আরেকটা নাকেরা আসে, তাহলে প্রথমটা হচ্ছে মাউসুফ, দ্বিতীয়টা হচ্ছে সিফাত। ঠিক আছে? প্রথমটা হচ্ছে মাউসুফ, দ্বিতীয়টা হচ্ছে সিফাত। তো ওই মাউসুফটা কি বলা হয় মানউত, আর সিফাতটা কি বলা হয় নাত। যেমন দেখেন, কামা জাইদুন আল আকিলু, এখানে জাইদুনটা মারেফা, আল আকিলুটাও মারেফা। তাহলে মারেফার পরে যখন আরেকটা মারেফা আসলো, তখন এই প্রথম মারেফাটা এটা মাউসুফ বা মানউত, আর পরের যে মারেফাটা এটা সিফাত অথবা নাত। এখন যখন এই যে মাউসুফ সিফাত হয়ে গেল, সিফাতটা তথা নাতটা কার এরাব গ্রহণ করে? মানউতের এরাব গ্রহণ করে বা মাউসুফের এরাবটা গ্রহণ করে। তো এই জিনিসটাই কিন্তু আমরা এই উদাহরণের ক্ষেত্রে দেখেছি। কমা জাইদুন আল আকিলু, রাআইতু জাইদান আল আকিলা, মারারতু বিজাইদিন আল আকিলি। এখানে আকিল শব্দটা হচ্ছে নাত বা সিফাত। তাহলে এইটা এই যে এখানে যে মানউত বা মাউসুফ আছে তার এরাবটাই গ্রহণ করেছে, ঠিক আছে?
এবার আসি, এই যে নাত বললাম বা সিফাত বললাম, এটা দুই প্রকার, নাতে হাকিকি, নাতে সাবাবি। এখানে সূক্ষ্ম একটা বিষয় বুঝার আছে, সেটা বুঝতে পারলে এই দুইটা প্রকারের ভিতরে পার্থক্যটাও বুঝে ফেলবেন। নাতে হাকিকি কি? এই যে এতক্ষণ যেটা বললাম না, এটাই হচ্ছে নাতে হাকিকি, যা সরাসরি মানউতের কোনো সিফাত বা গুণ বর্ণনা করে। তাহলে নাতে সাবাবি কি? যা এমন একটি এসএম এর সিফাত বর্ণনা করে যা তার পরে আসে, তবে এটা মানউতের সাথে সম্পর্ক রাখে একটি জমির মাধ্যমে। এই জিনিসটাকে একটু বোঝেন। দেখেন এখানে জা আ মুহাম্মাদুন আল ফাদিলু আবুহু, এখানে সিফাত কোনটা? সিফাত হচ্ছে আল ফাদিলু। এই আল ফাদিলু হচ্ছে সিফাত বা গুণ। কার সিফাত বা কার গুণ গুণ বর্ণনা করা হয়েছে? এটা হচ্ছে তার পরে যে এস এম আছে আবুহু, এটার সিফাতটা বর্ণনা করা হয়েছে। আমরা নাতে হাকিকিতে দেখেছিলাম কি সিফাত বর্ণনা করা হয়েছে কার, তার পূর্বে যে এস এমটা আছে ওইটার সিফাত বর্ণনা করা হয়েছে, অর্থাৎ মানউতের সিফাত বর্ণনা করা হয়েছে। কিন্তু এখানে মানউতের সিফাত বর্ণনা করে নাই, বরং তার পরে যে এস এমটা আছে তার সিফাতটা বর্ণনা করা হয়েছে। তবে এই এস এমটির সাথে একটি জমির উল্লেখ করা হয়েছে, যেই জমিরটি এই যে তার পূর্বে যে মানউত আছে ওই মানউতের দিকে ফিরছে, অর্থাৎ এই যে তার পরে যে এস এমটা আছে এটাকে আমরা বলতে পারি মুতাআল্লাক বিল মানউত, এবং সেটা হয়েছে একটি দমিরের মাধ্যমে। তাহলে এখানে কি বুঝলাম? এখানে এই যে সিফাত বা গুণটা বর্ণনা করা হয়েছে কার, এটা তার পরে যে এস এমটা আছে ওইটার। এখন ওই পরের এস এম এর ভিতরে একটা জমির আনা হয়েছে, যে জমিরটা ফিরেছে মানউত এর দিকে। এখন এই যে দেখেন সরাসরি মানউতের সিফাত বর্ণনা না করে যে তারপরে একটা এস এম এর সিফাত বর্ণনা করলো এবং ওইখানে একটা জমির ছিল, যেই জমিরটা ফিরছে মানউতের দিকে, এরকমভাবে যদি সিফাতটা বর্ণনা করা হয় তাহলে এটাকে বলা হয় নাতে সাবাবি। এবার দেখেন নাতে হাকিকি আর নাতে সাবাবি, এটার কিছু শর্ত আছে। নাতে হাকিকির জন্য শর্ত হচ্ছে এটা চারটা দিক থেকে মানউতের সাথে মিল থাকতে হবে, চারটা দিক থেকে মানউতের সাথে মিল থাকতে হবে। কি কি? রফা, নসব, জার, এই তিনটার যে কোনো একটা। মারেফা, নাকেরা, এই দুইটার যে কোনো একটা। মুফরাদ, তাসনিয়া, জমা, এই তিনটার যে কোনো একটা। মুজাক্কার, মুয়ান্নাস, এই দুইটার যে কোনো একটা। উদাহরণটা দেখেন, কমা জাইদুন, এখানে কমিন হয়েছে কেন? কমা জাইদুন আলা আকিলু। এখানে দেখেন রফা নসব জার মিল আছে, আছে, কারণ এটা রফা হয়েছে, এটাও রফা হয়েছে। মারেফা নাকেরা মিল আছে, হ্যাঁ আছে, এটা মারেফা হয়েছে, এটা নাকেরা হয়েছে। মুফরাদ তাসনিয়া জমা মিল আছে, হ্যাঁ মিল আছে, কারণ এটা জাইদুনটা মুফরাদ, আকিলুনটাও মুফরাদ। মুজাক্কার মুয়ান্নাস মিল আছে, হ্যাঁ আছে, জাইদুনটা মুজাক্কার, আল আকিলুটাও মুজাক্কার। তাহলে এই চারটা দিক থেকে মাউসুফ এবং সিফাত বা মানউত এবং নাতের কিন্তু মিল থাকতে হবে। এবার আসি নাতে সাবাবির শর্ত।
নাতে সাবাবিটা দুইটা দিক থেকে মানওতের সাথে মিল থাকতে হবে, সেটা হলো রফা, নসব কিংবা জর, মানে এরাবের দিক থেকে মিল থাকতে হবে এবং মারেফা বা নাকেরা হওয়ার দিক থেকে মিল থাকতে হবে। আর একটা দিক থেকে তার পরের এসএম এর সাথে মিল থাকতে হবে, সেটা হচ্ছে মুজাক্কার কিংবা মুয়ান্নাসের দিক থেকে। এখন বাকি রইল কি? বাকি রইল মুফরাদ তাসনিয়া জমা। মুফরাদ তাসনিয়া জমার কোনো বিষয় এখানে নাতে সাবাবির ক্ষেত্রে নাই। কেন নাই? কারণ নাতে সাবাবিটা সর্বদাই মুফরাদ হবে। ঠিক আছে, উদাহরণটা আমরা একটু দেখি। এখানে দেখেন জা মুহাম্মাদুন আল ফাদিলু আবুহু। এখানে এই যে আল ফাদিলু এটা হচ্ছে নাত, নাতে সাবাবি। এটা মানবতের সাথে দুইটা দিক থেকে মিল থাকতে হবে, সেটা হচ্ছে এরাবের দিক থেকে, অর্থাৎ অর্থাৎ এই যে এখানে রফা আছে এখানেও রফা হয়েছে, এখানে যদি নসব হইতো তাহলে এখানেও নসব হইতো, এখানে যদি জার হইতো তাহলে এখানেও জার হইতো। দ্বিতীয়ত হচ্ছে এটা মারেফা নাকেরা হওয়ার দিক থেকে মিল থাকতে হবে। এখন যদি মানবটা মারেফা হয় তাহলে নাতটাও নাতের সাবাবিটাও কি মারেফা হবে, যদি মানবটা নাকেরা হয় তাহলে নাতের সাবাবিটাও কি নাকেরা হবে। এবং একটা দিক থেকে এই যে নাতের সাবাবিটা এটা তার পরের যে এসএমটা আছে ওইটার সাথে মিল থাকতে হবে, সেটা কি? সেটা হচ্ছে মুজাক্কার কিংবা মুয়ান্নাস। এই নাতের সাবাবিটা যদি মুজাক্কার হয় তাহলে তার পরের এসএমটাও মুজাক্কার হবে, নাতের সাবাবিটা যদি মুয়ান্নাস হয় তার পরের এসএমটাও কি মুয়ান্নাস হবে। এবং এই নাতের সাবাবিটা সর্বদাই মুফরাদ হবে। যেহেতু সর্বদাই মুফরাদ হবে তাহলে এটার সাথে মানবতের বা তার পরের যে এসএম আছে মুফরাদ তাসনিয়া জমার ক্ষেত্রে কোনো মিল থাকতে হবে না। এবার আসি এই যে বাক্যে যে মুতাআল্লাক বিল মানওতটা আছে, এই মুতাআল্লাক বিল মানওতটা এটা কি হবে, বাক্যে এটা কি হয়েছে? এটা সর্বদা রফা হবে, হয় এটা ফাইল হিসেবে রফা হবে অথবা নাইবুল ফাইল হিসেবে রফা হবে। ফাইল হিসেবে কখন রফা হবে? যদি নাতে সাবাবিটা ইসমুল ফাইল অথবা সিফাতে মুসাব্বা হয় তাহলে এই পরের যে ইসিমটা আছে বা মুতাআল্লাক বিল মানওত যেটা আছে এটা সর্বদা ফাইল হবে। আর যদি নাতে সাবাবিটা মাফুল হয় তাহলে তার পরের ইসিমটা সর্বদা নাইবুল ফাইল হবে। কিন্তু ফাইল কিংবা নাইবুল ফাইলেই হতে হবে, এর বাইরে কোনো কিছু হবে না। তাহলে ফাইল এবং নাইবুল ফাইল কি আমরা জানি, এই দুটো রফার প্রকার। তাহলে মুতাআল্লাক বিল মানওত যেটা আছে বা এই যে নাতে সাবাবির পরের ইসিমটা আছে এটা সর্বদাই রফা হবে। এই জিনিসটাই কিন্তু এখানে সুন্দর করে লেখা আছে, মুতাআল্লাক বিল মানওত সর্বদা রফা হবে ফাইল কিংবা নায়েবে ফাইল হওয়ার দ্বারা। ফাইল হবে যদি নাতে সাবাবিটা ইসমুল ফাইল অথবা সিফাতে মুসাব্বা হয়, আর নায়েবুল ফাইল হবে যদি নাতে সাবাবিটা ইসমুল মাফুল হয়। ঠিক আছে, এবার দেখেন তাওয়াবিয়ার দ্বিতীয় প্রকার আল আতফ। আতফ কি? সংযোগ স্থাপন করা, একটা শব্দের সাথে আরেকটা শব্দ বা একটা বাক্যের সাথে আরেকটা বাক্যের সংযোগ স্থাপন করা। তো এই যে সংযোগটা স্থাপন করে এই আতফ, এটা দুই প্রকার, একটা হচ্ছে আতফুল বায়ান আর একটা হচ্ছে আতফুন নুসুক।
আতফু বায়ান কোনটা? এটি এমন একটি তাবে যা মারেফার ক্ষেত্রে তার মাতবুয়ের অর্থকে স্পষ্ট করে এবং নাকেরার ক্ষেত্রে তার অর্থকে নির্দিষ্ট করে। তাহলে কি বুঝলাম? আতফু বায়ান হলো এমন একটি তাবে যা মারেফার ক্ষেত্রে তার মাতবুকে স্পষ্ট করে, মাতবুয়ের অর্থটাকে স্পষ্ট করে, আর নাকেরার ক্ষেত্রে তার অর্থকে নির্দিষ্ট করে। এটা কিরকম দেখেন, যা আনি মুহাম্মাদুন আবুকা, যা আনি মুহাম্মাদুন আবুকা, এর অর্থ কি? মুহাম্মদ আমার নিকট এসেছে, এতটুকু হচ্ছে মূল বাক্য। এখন এই যে মুহাম্মদ আমার নিকট এসেছে, মুহাম্মদ কে? আবুকা, তোমার পিতা। মুহাম্মদ হচ্ছে তোমার পিতা। তাহলে এই যে এখানে মুহাম্মদটা ছিল মারেফা, মুহাম্মদটা ছিল মারেফা, যেহেতু এটা বাক্যে মারেফা এসেছে, তাহলে এই যে এখানে এই যে আবুকা, এটা হচ্ছে তাবে, এই তাবেটা এসে এই মারেফার অর্থটাকে স্পষ্ট করেছে যে আমার নিকট মুহাম্মদ এসেছে। মুহাম্মদ কোন মুহাম্মদ? পৃথিবীতে তো অনেক মুহাম্মদ আছে, এই মুহাম্মদ হলো তোমার পিতা মুহাম্মদ, ঠিক আছে? আর আরেকটা হলো আতফুন নসুক। আতফুন নসুক কি? আতফুন নসুকটা বোঝা একদমই সহজ। এই যে এখানে দশটা শব্দ আছে, ওয়াও ফা সুম্মা আও আম ইম্মা বাল লা লাকিন্না হাত্তা, এই যে এখানে হরফগুলো আছে না, এই হরফগুলোকে বলা হয় হরুফুল আতফ। এই হরুফুল আতফের কোনো একটা হরফ যদি দুইটা শব্দের বা দুইটা বাক্যের মাঝখানে আসে, তাহলে এই যে যে হরুফুল আতফ আছে এগুলো দিয়ে যে আতফটা করা হয় ওইটাকেই বলা হয় আতফুন নুসুক। যেমন দেখেন, জা মুহাম্মাদুন ওয়া আলিয়ুন, আমার নিকট মুহাম্মদ এবং আলী দুইজনে আসছে। তো এই যে এখানে দেখেন মুহাম্মদ এবং আলী, এই দুইজনের ভিতরে সংযোগ স্থাপন করেছে কার দ্বারা? হরুফুল আতফ দ্বারা। এই যে এখানে ওয়াওটা আছে, ওয়াওটা হচ্ছে হরুফুল আতফ। তো এরকম হরুফুল আতফ দ্বারা যেই সংযোগটা স্থাপন করা হয় বা যে আতফটা করা হয় ওইটাকেই বলা হয় আতফুন নুসুক। এখন এখানে দেখেন আমরা কিন্তু কয়েকটা বিষয় পাইলাম। এখানে এই যে এখানে সংযোগটা স্থাপন করা হলো না দুইটা শব্দের মাঝে, তাই না? এটা দুইটা বাক্যের মাঝে হইতে পারে, সমস্যা নেই। এখানে একটা বাক্য আছে, এখানে একটা বাক্য আছে, মাঝখানে ওয়াও আছে, তাহলে দুইটা বাক্যের মাঝে সম্পর্কটা স্থাপন করা হলো। তো এই যে যে সম্পর্কটা স্থাপন করা হলো এটাকে বলা হয় আতফ। যাকে আতফ করা হয়েছে, এই আলাটাকে, আলিটাকে আতফ করা হয়েছে মুহাম্মাদের উপর। যাকে আতফ করা হয়েছে তাকে বলা হয় মাতুফ, যার উপর আতফ করা হয়েছে অর্থাৎ এই মুহাম্মদ, এটাকে বলা হয় মাতুফ আলাই, ঠিক আছে? যাকে আতফ করা হয়েছে তাকে বলে মাতুফ, আর যার উপর আতফ করা হয়েছে তাকে বলে মাতুফ আলাইহি। আর যেই হরফ দ্বারা আতফ করা হয় ওইটাকে বলা হয় হরুফুল আতফ। তারপরে দেখেন তাওকিদের আলোচনা। তাওকিদ, তাওকিদ মানে কি? তাওকিদটা হচ্ছে তাকিদের জমা। তাকিদ মানে কি? তাকিদ দেওয়া, জোর দেওয়া, তাই না? জোর দেওয়া। কার জোর দেয়? মাতবুকে জোর দেয়। একটা এরকম একটা তাবে এসএম আসে, যে তাবে এসএমটা এসে তার মাতবুকে জোর দেয়। এই জোর দেওয়াটা দুইভাবে হতে পারে। একটা হচ্ছে শব্দটা তাকরার করার মাধ্যমে বা বারবার আনার মাধ্যমে, আরেকটা হচ্ছে নির্দিষ্ট কিছু শব্দ আছে ওই শব্দগুলো ব্যবহার করার মাধ্যমে। তাহলে এই যে বললাম না দুইভাবে এটা জোর দেওয়া হয়, দুইভাবে এটা তাকিদ করা হয়। এই যে দুইভাবে, একভাবে এটা দুই প্রকার, একভাবে বলা হয় তাওকিদ লফজি, আরেকটা হচ্ছে তাওকিদে মানবী। তাওকিদে লফজি কি? এই যে লফজি শব্দটাকে তাকরার করার মাধ্যমে মাতবুয়ের অর্থকে জোর দেওয়া বোঝায়। কিরকম দেখেন, যা আ মুহাম্মাদুন মুহাম্মাদুন, এখানে যা মুহাম্মাদুন বললেই কিন্তু বাক্য হয়ে গিয়েছিল। তারপরে আবার এই মুহাম্মাদুন শব্দটাকে আবার এনে এইটাকে তাকিদ দেওয়া হয়েছে, হ্যাঁ মুহাম্মদই এসেছে। এই যে তাকিদটা দেওয়া হলো, এটা দেওয়া হলো এই যে মুহাম্মদ শব্দটা আছে এটাকে আবার এনে। তাহলে এখানে দেখেন তাকরারটা কোনটা হয়েছে? এসএম তাকরার হয়েছে, তাহলে এসএমও কিন্তু তাকরার হতে পারে। আবার দেখেন এখানে যা আ যা আ মুহাম্মদ, এখানে তাকিদটা কোথায় দেওয়া হয়েছে? এসেছে, এই জিনিসটার উপর তাকিদটা দেওয়া হয়েছে যে মোহাম্মদ এসেছে, আমি দেখেছি ও এসেছে। তো এই যে আসার উপর তাকিদটা দেওয়া হয়েছে। তাহলে এখানে এই যা এটা কি? ফেলকে তাকিদ দেওয়া হয়েছে, ফেলটা দুইবার তাকরার করে এই ফেলকে তাকিদটা দেওয়া হয়েছে। আবার এখানে দেখেন নাম নাম যা মোহাম্মদ, যে হ্যাঁ এই যে মোহাম্মদ আসছে, এখানে এই যে হরফ দ্বারা তাকিদটা দেওয়া হয়েছে, হরফটাকে তাকরার করে তাকিদটা দেওয়া হয়েছে। তাহলে এখানে দেখেন তাকরার কিন্তু এসএমও হইতে পারে, তাকরার কিন্তু ফেলও হইতে পারে, তাকরার কিন্তু আবার হরফও হইতে পারে, ঠিক আছে? তাহলে এই যে এখানে যেই শব্দের মাধ্যমে তাকরার করে এই যে তাবে, এই যে মাতবুকে জোর প্রদান করা হলো, ওইটাই হচ্ছে তাকিদ। আর যার জোর, যাকে জোর প্রদান করা হয়েছে বা মাতবু, ওইটাকে বলা হয় মুয়াক্কাদ, ঠিক আছে? তাহলে এখানে নাম হচ্ছে তাকিদ, এই প্রথম নাম হচ্ছে মুয়াক্কাদ, এখানে মহা যা হচ্ছে তাকিদ, আর এই যে প্রথম যা হচ্ছে মুয়াক্কাদ, এখানে মোহাম্মদ হচ্ছে তাকিদ, আর এই যে প্রথম মোহাম্মদ এটা হচ্ছে মুয়াক্কাদ। এবার আসি দ্বিতীয় প্রকার। দ্বিতীয় প্রকারটা আরও সহজ। এখানে কিছু শব্দ আছে, নাফসুন, আইনুন, কিলা, কুল্লুন, আজমা, আক্তা, আবত, আবসা। এই যে শব্দগুলো আছে, এই শব্দগুলো এনে পূর্ববর্তী যে শব্দটা আছে বা মাতবু আছে ওইটাকে জোর প্রদান করা হয়। এই শব্দগুলো আনার দ্বারাই জোর প্রদান করা হয়। তাহলে এই শব্দগুলো আনার দ্বারা যদি জোর প্রদান করা হয় ওইটাকে বলা হয় তাকিদে মানবী। যেমন দেখেন কমা জাইদুন নাফসুহু, যে জায়েদ এসেছে সে নিজেই এসেছে। এই যে নাফসুন শব্দটা ব্যবহার করা হয়েছে না, এই শব্দটা ব্যবহার করেই কিন্তু এই যে জায়েদকে তাকিদ প্রদান করা হলো। তাহলে জায়েদ হলো মুয়াক্কাদ আর এই নাফসুটা হচ্ছে তাকিদ। এখন এই যে এই শব্দগুলো যখন ব্যবহার করব না, নাফসুন, আইনুন, কুল্লুন, আজমা, এখানে এই যে প্রথম যে তিনটা শব্দ আছে নাফসুন, আইনুন, কুল্লুন, এই তিনটা শব্দ যদি আপনি ব্যবহার করে তাকিদ প্রদান করেন, এই তিনটা শব্দের শেষে আপনাকে দমির আনতে হবে। আর এই যে পরের যে চারটা শব্দ আছে ওগুলোর পরে দমির আনা লাগবে না, ঠিক আছে?
যেমন দেখেন রাআইতুল কওমা কুল্লুহুম, এখানে কুল্লুন শব্দ দ্বারা তাকিদ দেওয়া হয়েছে, এরপরে একটা দমির আনা হয়েছে। এখন দমিরটা দমিরটা মুফরাদ আনবেন নাকি তাসনিয়া আনবেন নাকি জমা আনবেন, এটা নির্ভর করে তার পূর্বে যে মাতবুটা আছে ওইটার উপরে। ওইটা যদি জমা হয় তাহলে এখানে জমা ব্যবহার করবেন, ওইটা যদি মুফরাদ হয় তাহলে এখানেও মুফরাদ ব্যবহার করবেন। এখন দেখেন এই যে আল কওমু, আল কওমু এটা কি মুফরাদ না জমা? এটা কিন্তু মুফরাদ, এটা কিন্তু মুফরাদ, এটা জমা না। কিন্তু এখানে হুম ব্যবহার করা হয়েছে কেন? কারণ হচ্ছে এই কমনটা শব্দগতভাবে মুফরাদ, কিন্তু এটা ইসমে জিন্স। ইসমে জিন্স মানে হচ্ছে পুরো জিন্সের সবাইকে সামিল করে ফেলে। তাহলে কওম এটার অর্থ কি? এটা যদিও মুফরাদ, কিন্তু এটার অর্থ হচ্ছে জাতির সবাই, জাতির সবাই, পুরো জাতি। তো এই যে পুরো জাতি বললো না, এখানে কিন্তু একটা জমার একটা জিন্স, জিন্স এখানে জমা আসছে, মানে জিন্সের অর্থ দিয়েছে, সবাইকে সামিল করে নিয়েছে। তো এই জন্য এখানে হুমটা ব্যবহার করা হয়েছে। তারপরে দেখেন মারারতু বিল কওমি আজমাইন, এখানে দেখেন আজমাইন এটা দ্বারা ব্যবহার করা, এটা দ্বারা তাকিদ দেওয়া হয়েছে। এখন এই যে পরের যে শব্দগুলো আছে না, আক্তা, আবেতা, আবসা, এই তিনটা শব্দ এই আজমাইন শব্দটার পরে আসে, আজমাইন শব্দটার পরে আসে। বিল কওমি আজমাইনা, আক্তাইনা, আবতাইনা, আবসাইনা, এভাবে আসতে পারে। এভাবে এসে কি করে, এই যে আজমাইন যেটা বলা হয়েছে না, এটার তাকিদ বাড়াইতে থাকে, ঠিক আছে? তাহলে এখানে কয়েকটা কথা বললাম যে এই যে এখানে যে শব্দগুলো আছে এই শব্দগুলো দিয়ে যদি মূলত তাকিদ দেওয়া হয় ওটাকে বলে তাকিদে মানই। এখন এই শব্দগুলোর ভিতর থেকে প্রথম তিনটা শব্দ যদি আসে তাহলে ওই তিনটার পরে একটা দমির যুক্ত হয়, যেই যে দমিরটা মাতবুয়ের থেকে ফিরে, এবং দমিরটা মুফরাদ হবে নাকি তাসনিয়া হবে নাকি জমা হবে এটা নির্ভর করে মাতবুটা কি মুফরাদ নাকি জমার অর্থ দিতেছে এটার উপরে, ঠিক আছে? তারপরে আসে আজমাউন, আর তারপরে আসে আরও তিনটা আক্তা, আবেতা, আবসা। তো এখানে এই চারটার সাথে কিন্তু দমির ব্যবহার করা প্রয়োজন নাই। এই চারটার ভিতর থেকে আজমাউনটা আসে স্বাভাবিকভাবেই, আর বাকি যে তিনটা আছে ওই তিনটা আজমাউর পরে ব্যবহার করতে পারেন এই আজমাউটার তাকিদটা আরও বাড়ানোর জন্য, ঠিক আছে? তাওকিদের আলোচনাটা বুঝতে পেরেছেন? এবার দেখেন আমাদের চারটা প্রকার ছিল না, কি কি? নাত, তাওকিদ, আতফ, তিনটা কিন্তু পড়ে ফেলেছি। সর্বশেষ আছে বদল। এই বদলটা আমরা একটু বুঝি। দেখেন বদলের এখানে আমি বেশ কিছু লিখি নাই, শুধু উদাহরণটা লিখেছি যেন আপনাদেরকে আরো সহজে আমি বুঝাইতে পারি। তো এখানে দেখেন বদল হচ্ছে চার প্রকার। বদল মানে কি আগেই বলেছি, পরিবর্তন, তাই না? পরিবর্তনটা কিরকম দেখেন, জারনি মুহাম্মাদুন আম্মুকা, যে মোহাম্মদ আমার নিকট সাক্ষাতে এসেছে, মোহাম্মদ আম্মুকা। মোহাম্মদকে তোমার চাচা, মোহাম্মদকে তোমার চাচা। হাফিজতুল কুরআন সুলুসু। আচ্ছা, এই যে দেখেন, এই যে মোহাম্মদ, মোহাম্মদ শব্দটার বদলেই কিন্তু আম্মুকা এসেছে। মোহাম্মদ যে আম্মুকাও সে, একই জিনিস। মোহাম্মদ যে আম্মুকাও কিন্তু সে। তাহলে এই যে মোহাম্মদের বদলে বা মোহাম্মদের পরিবর্তে আম্মুকা শব্দটা ব্যবহার করা হয়েছে, তাহলে এই যে যার বদলে যেটা ব্যবহার করা হয়েছে ওটাকে বদল বলা হয়, আর যার বদলে ব্যবহার করা হয়েছে এই মোহাম্মদুনের বদলে ব্যবহার করা হয়েছে, তাহলে মোহাম্মদটাকে আমরা বলবো মুবদাল মিনহু। ঠিক আছে? এবার দেখেন এই যে পরিবর্তনটা আছে না, এটা চার প্রকার। বদলুল কুল্লি মিনাল কুল্লি, বদলুল বাদি মিনাল কুল্লি, বদলুল ইশতিমালি, বদলুল গলাতি। বদলুল কুল্লি মিনাল কুল্লি মানে কি? কুল থেকে কুল, কুল মানে কি সব, কুল মানে কি সমস্ত, সকল, সব। তো এখানে দেখেন এই মোহাম্মদ যেই কথা আগাগোড়া পুরোটাই আম্মুকা একই কথা না? মোহাম্মদ যে আম্মুকা তো একই, তাই না? এই যে হুবহু যখন মিলে যায়, মানে পুরোটাই পুরোটাই বদল হয়েছে, তখন এটাকে বলা হয় বাদলুল কুল্লি মিনাল কুল। আর বাদলুল বাদি মিনাল কুল মানে কি? একটা কুল থেকে একটা অংশ, বাদ মানে কি একটা অংশ, একটা অংশকে বদল করা। দেখেন হাফিজতুল কোরআনা সুলুসাহু, এখানে আল কোরআন মানে কি? এখানে এই যে আলিফলাম আসছে না, এটা মানে কি? পুরো কোরআন, পুরো কোরআন, পুরো কোরআনের মধ্য থেকে সুলুসাহু মানে এক তৃতীয়াংশ আমি মুখস্থ করেছি। তাহলে এখানে দেখেন প্রথমে বললো পুরো কোরআন, তারপরে বদল হিসেবে আনলো কিন্তু এক তৃতীয়াংশ। তাহলে এই পুরো কোরআনের এক তৃতীয়াংশ কি এটা অংশ না? এটা অংশ। তাহলে এটাই বলা হয়েছে বদলুল বাদি মিনাল কুল। ঠিক আছে? এবার দেখেন নাফআনিল উস্তাজু হসনু আখলাকিহি, যে উস্তাজ আমাকে উপকৃত করেছে কিভাবে? তার উত্তম চরিত্র দ্বারা, তার উত্তম আখলাক দ্বারা আমাকে উপকৃত করেছে। তো এই যে এখানে দেখেন এই হসনুল আখলাক হচ্ছে বদল। এটা কি? এটা কি উস্তাদ যেই কথা, উস্তাদের হসনুল আখলাক ওই কথা? এই হসনুল আখলাক ব্যতীত কি উস্তাদের কিছু নাই? হাত পা মাথা এগুলো নাই? আছে। আবার কি এখানে দেখেন হোসনুল আখলাক কি ওস্তাদের পুরো বডিতে আছে কোনো কিছু? যে ওস্তাদ ওস্তাদ হচ্ছে এরকম, তার মাথা এরকম, পা এরকম, শরীর এরকম, তো ওস্তাদের একটা অংশ হাত পা এরকম একটা অংশ হচ্ছে হোসনুল আখলাক, এরকম না, এরকম না। তাহলে এটা কি? এটা ওস্তাদের একটা সিফাত, এটা ওস্তাদের একটা সিফাত বা ওস্তাদের একটা গুণ বর্ণনা করা হয়েছে যেটা ওস্তাদের ভিতরে এই বডিতে নাই। ওস্তাদ বলতে যেটা বোঝানো হয়েছে যে উনি একটা মানুষ, এই বডিতে এটা নাই, ওস্তাদের সংশ্লিষ্ট একটা জিনিস, এটা সংশ্লিষ্ট একটা জিনিস বা এটা একটা গুণ বর্ণনা করা হয়েছে, এটা ওই অংশও না, এটা তো ওস্তাদ পুরোটা নাই। তাহলে এই যে যখন সংশ্লিষ্ট একটা অংশ বর্ণনা করা হবে তখন এটাকে বলা হয় বদলুল ইস্তেমাল।
এবার আসি বললে দেখেন হাদিহিল জারিয়া বাদরুন, যে এই দাসীটি বাদরুন, যে চাঁদের মতো। কিছুক্ষণ পরে বলল না না চাঁদের মতো না, এটা হচ্ছে শামসের মতো, সূর্যের মতো। তো এই যে এখানে দেখেন প্রথমে বলল চাঁদের মতো, আবার এখন বলতেছে সূর্যের মতো। তাহলে প্রথমটা কি ভুল ছিল, দ্বিতীয়টা কি সঠিক। তাহলে এরকম ভুল বলে যখন পরবর্তীতে সঠিকটা বলে তখনই ওটাকে বলা হয় বদলুল গলাত, যে ভুলের বদল, ভুল করেছিল তারপরে এটা সঠিক করা হয়েছে।